সেই বিলটা পাশ করতে আমার 2 লক্ষ টাকা ব্যয় হলো। একক অযথা আমাকে এত টাকা ব্যয় করালো।
বিল তুলে এনেছ?
জি এনেছি। লেবারদের বিল দেওয়া, মালামালের খরচ বাবদ যা ছিল তা বাড়িতে নিয়ে এসেছি,
হ্যালো।
আরে কত টাকা বাড়িতে এনেছ?
তা 5 লক্ষের মতো হবে।
আরে এত টাকা বাড়িতে আনা তোমার মোটো ঠিক হয়নি আলতাফ। আরে দেশে চুরি ডাকাতির যে অবস্থা, হ্যাঁ তাতে অসুবিধা হতে পারে।
তোমরা যে যেখানে আছো পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে থাকো। একদিন নড়াচড়া করার চেষ্টা করলে তোদের দুজনকে গুলি করে হত্যা করব।
তুমি কে বাবা? তুমি কি চাও?
আমি জেল থেকে পালাতক গরিব মাস্টারের ছেলে মনে টাকা।
ওরে বাবারে বাবা, উঠে উঠে নামাও বাবা, নামাও নামাও নামাও, উঠে নামাও। তুমি কি চাও বাবা? তুমি কি চাও বাবা মনে?
আরে সানে এনকে হ, এনকে হ।
তুমি আমার বড় ভাইয়ের লেখা মায়ের আশা উপন্যাস নিজের নামে ছাপিয়ে জাতীয় পুরস্কার নিয়েছ, এমন টাকাও রোজগার করেছ। আমি সেই টাকা চাই, না হয়তো আমি তোমাদেরকে গুলি করে মারবো।
আমি ভুল করেছি বাবা, আমাকে ক্ষমা করো বাবা।
ক্ষমা? তুমি আমার বাবার চাকরি খেয়েছ। 5000 টাকার দলিলে তুমি 50,000 বানিয়ে আমাদেরকে ভিটা ছাড়া করেছ। তোমার পুত্র এই শয়তান আমার বাবাকে গাড়ি চাপা দিয়ে পঙ্গু বানিয়েছে। তোমার এই চক্রান্তে আমি আজ জেল পলাতক আসামি।
আমি তোমাদের সবাইকে পঙ্গু বানিয়ে ছাড়বো।
মনির ভাই, তুমি যা চাও তোমাকে তাই দেব, শুধু আমাদের জানে মেরো না ভাই।
আজ আজ ব্যাংক থেকে যে টাকা তুলেছিস সেই সমস্ত টাকা আমাকে দিয়ে দে, নইলে নইলে আমি তোদের কাউকে রেহাই দেব না।
বাবা আলতাফ, আরে টাকাগুলো দিয়ে দাও বাবা, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, টাকা দাও।
আমাকে ভিতরে যেতে দাও ভাই, আমি টাকা এনে দিচ্ছি।
না, তোকে আমি ভিতরে যেতে দেব না। আমাকে চাবি দাও, আমি নিজেই যাব।
আমি এনে দিচ্ছি বাবা।
হ্যাঁ, তুমি যেতে পারো, কিন্তু আমাকে যদি ফাঁদে ফালানোর চেষ্টা করো না তাহলে তোমার পুত্রকে জীবিত পাবে না।
না বাবাজি, না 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 না, আমি আর কিচ্ছু করবো না বাবাজি, আমায় কার কিছু। এই তো বাবাজি, আমি যাচ্ছি বাবাজি, যাচ্ছি।
বল বল শয়তান, আমার বাবাকে তুই পঙ্গু বানিয়ে গেছিস কেন?
মানে মানে
এই নাও বাবা, এ সমস্ত টাকা এই ব্যাগের ভিতরে আছে বাবা। হে তুমি তুমি সব নিয়ে যাও বাবা। হে তবু তুমি আমাকে জীবনে মেরো না বাবা।
আজ আজ আমি তোদের কাউকেই মারবো না। আজ আমি চলে যাচ্ছি, কিন্তু কিন্তু শোনায় না খা,
বাবাজি বাবাজি বাবাজি,
আমি চলে যাওয়ার পর
আমি আর করবো না বাবাজি, আর করবো না বাবাজি।
যদি একটা কথা বলার চেষ্টা করো,
না না বাবাজি, আমি একটা করবো না বাবাজি।
আর আমার কথা যদি পুলিশকে জানাও,
না, পুলিশকে তো বলবো না বাবাজি, আমি জীবনে বলবো না।
তাহলে রাতে নয়, অন্ধকারে নয়, এই প্রকাশ্য দিবালোকে তোদের বংশ শেষ করে আমি করিম মাস্টারের ছেলে আসাদ নই, আসাদ নই, আমি মনে ডাকাত নই।
হ্যাঁ
কথাটা মনে থাকে যেন, মনে থাকে যেন।
থাকবে, থাকবে বাবা, থাকবে থাকবে থাকবে, আর থাকবে না বাবা, আর থাকবে না। গেছে।
সমস্ত টাকা দিয়ে নিয়ে গেল বাবা।
তুমি তুমি এখনই থানায় যাও বাবা। আরে থানায় গিয়ে সব জানিয়ে এসো। আরে আমিও এনায়েত খা, এর বিহিত ব্যবস্থা যদি করতে না পারি তাইলে আমার নাম এনায়েত খা নয়। আমি বাবা ভয় পেয়েছি, আমি আর করতে রাজি না বাবা। আমি চললাম বাবা, তুমি আসো, এসো বাবা, এসো।
মনির ডাকো।
তোমাকে আমি আবারও জেলে পাঠাবো। তবে আমার নাম খানে খান আলতাফ খান।
সবার কাছে গরিব দয়া চাই, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই।
দেন মা সকলেরা, ভাই বোনেরা, আপনারা যা দেন, ছোট্ট একটি বাচ্চা আপনাদের কাছে হাত পেতেছে, আপনারা যা পারেন আপনারা তাই দেন।
ক্ষুধার জ্বালা অঙ্গ কাঁপে, বেলা পাই
কারো কাছে আমাদের কোনো অর্থ নাই, দাবি নাই, কারো কাছে আমাদের কোনো দাবি নাই, আপনারা যা খুশি তাই দিয়ে দেন।
তার জ্বালা
দিয়েন, একটু বেশি বেশি করে দিয়েন, বাচ্চারা না খেয়ে মরতাছে।
হাত পেতেছি তাই, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই।
দিয়েন মা বোনেরাও দিয়েন।
ঘরে আমার অসুস্থ ভাই, ওষুধ কেনার পয়সা যে নাই।
আরে আমার অসুস্থ ভাই, ঔষধ কিনবার পয়সা যে নাই, ঔষধ কিনার পয়সার জন্য, ঔষধ কিনবার পয়সার জন্য গো
অসুস্থ ওষুধ বেকার ভাইয়ের ওষুধ কিনতে হাত পেতেছি তাই, গরিব দয়া চাই গো বাপ, গরিব দয়া চাই, গরিব
সবার কাছে গরিব দয়া চাই, গরিব দয়া চাই।
দয়া চাই।
ক্ষুধার জ্বালা অঙ্গ কাঁপে, বেলা যে পাই না খেতে, ক্ষুধার জ্বালা অঙ্গ কাঁপে, দুবেলা যে পাই না খেতে, হাত পেতেছি তা গরিব দয়া চাই গো।
গরিব দয়া চাই, হাত পেতেছি সবার কাছে, আমি দয়া চাই, গরিব দয়া চাই, গরিব দয়া চাই।
বেকার পঙ্গু পিতা মাদের শিক্ষক ছিলেন ফ্রি স্কুলে, বেকার পঙ্গু
বেকার পঙ্গু পিতা মদের,
ফ্রি স্কুলে, বেকার হয়ে পেপার,
বেকার হয়ে পেপার বেচে, হাত পেতেছি তাই, গরিব দয়া চাই, আমি গরিব দয়া চাই। হাত পেতেছি সবার কাছে, হাত পেতেছি তাই, গরিব দয়া চাই।
বেকার পঙ্গু পিতা মাদের শিক্ষক ছিলেন ফ্রি স্কুলে,
পঙ্গু পিতা মদের,
হয়ে পেপার বেচেন কর্মে লেখা গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া। হাত পেতেছি সবার কাছে, গরিব দয়া চাই, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই। বেকার পঙ্গু পিতা মোদের, শিক্ষক ছিলেন স্কুলে। বেকার পঙ্গু পিতা মোদের, শিক্ষক ছিলেন স্কুলে। বেকার হয়ে বেকার কর্মে লেখা, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই। বাবু আমাকে কিছু ভিক্ষা দিন বাবু, কিছু ভিক্ষা দিন বাবু, আমাকে কিছু ভিক্ষা দিন। বেকার পঙ্গু পিতা মোদের, শিক্ষক ছিলেন স্কুলে। বেকার পঙ্গু পিতা মোদের, শিক্ষক ছিলেন স্কুলে। বেকার হয়ে পেপার বেচেন, কর্মে লেখা গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই, গরিব দয়া চাই, গরিব দয়া চাই, গরিব দয়া চাই। বাবু আমাকে কিছু ভিক্ষে দিন বাবু, বেকার পঙ্গু পিতা মোদের।
জেল থেকে পলাতক আসামি মনির ডাকু এনায়েত খানের বাড়ি ডাকাতি করে 5 লক্ষ টাকা নিয়ে গেছে। তাকে ধরে দিতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বাহ বাহ, সুন্দর কথা লিখেছে।
বাবু আমাকে কিছু সাহায্য করুন, ঘরে আমার বেকার ভাই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওষুধ কেনার পয়সা নেই, আমাকে কিছু সাহায্য করুন বাবু।
এই নে।
না,
তুই চলে যাস নে ভাই,
তুমি মেজো ভাই মনির না?
আমি তোর ভাই মনে।
তোমরা জেলখানায় ছিলে?
আরে খালেদ, হ্যাঁ আমি জেলে ছিলাম, আমি জেলে থেকে পালিয়েছি। ভাইয়ার অসুখ কি ভালো হয়েছে খালেদ? আমি কতদিন ভাইয়াকে দেখিনি।
ভাইয়া মনে হয় আর বাঁচবে না, সব সময় মুখ দিয়ে রক্ত আসে। তুমি বাড়ি চলো ভাইয়া।
না রে খালেদ, আমি আর বাড়ি যাব না, আমি জেল থেকে পালিয়েছি, পুলিশ আমার পিছু লেগেছে, আমি এখন চোরের মতো পালিয়ে বেড়াই রে খালেদ।
ভাইয়াকে দেখবে না? হ্যাঁ? ঔষধ কেনার পয়সা নেই, চিকিৎসা করতে পারি না, ঠিক মতো খেতে দিতে পারছি না। ভাইয়া কঙ্কাল হয়ে গেছে। ভাইয়ার চিকিৎসার জন্য শেষ পর্যন্ত ভিক্ষা করতে নেমেছি।
না রে খালেদ, তুই এ কথা আর বলিস রে ভাই। হে খুদা, আর কত দুঃখ আমরা সহ্য করব খুদা। আমার বাবা পঙ্গু হয়ে রাস্তায় রাস্তায় পেপার বিক্রি করছে। আমার ভাই মাসুম বাচ্চা খালেদ মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করছে। এই কি তোমার খেলা? কত আর দেখাবে খুদা?
তুমি কাঁদছো? আমি তো কাঁদিনি। খুদা আমাদের কপালে দুঃখ লিখেছে, কেঁদে আর কি হবে?
ভাই খালে, তুই ভাইয়ার জন্য ওষুধ নিয়ে যা।
ঔষধ কেনার তো পয়সা নেই ভাইয়া, কি দিয়ে ঔষধ নিব?
এই নে, ভাইয়ার জন্য ওষুধ আর ভালো খাবার নিয়ে যা। আমি যে কোনো সময় গা Dhaka দিয়ে ভাইয়াকে দেখে আসবো রে খালে। আমি আর দেরি করতে পারছি না ভাই, পুলিশ আসতে পারে। আমি এখন আসি রে খালে, আমি এখন আসি রে খালে, আমি এখন আসি।
ভাইয়া এত টাকা কোথায় পেয়েছে? নিশ্চয়ই চুরি ডাকাতি করে, তা না হলে পুলিশকে এত ভয় করছে কেন? আমি এক্ষুনি ঔষধ আর ফল নিয়ে বাড়ি যাব।
দাঁড়া, তুই করিম মাস্টারের ছেলে না?
জি হ্যাঁ।
তোকে আমি আজ শেষ করে ফেলবো।
আমাকে কেন মারবেন বাবু? আমি তো কোনো অন্যায় করিনি।
তোর ভাই মনি আমাদের বাড়িতে ডাকাতি করে আমার 5 লক্ষ টাকা নিয়ে গেছে, আর তাই তোকে শেষ করে আমি তার প্রতিশোধ নেব।
না বাবু, আমাকে মেরো না। আমাকে মারলে আসাদ ভাই না খেয়ে মারা যাবে। তার চেয়ে মুনির ভাই আমাকে 500 টাকা দিয়েছে, আপনি তা নিয়ে যান। আমাকে জীবনে মারবেন না। আমি ভিক্ষা করে আসাদ ভাইয়ের ওষুধ নিয়ে যাব।
ঠিক আছে, তাহলে টাকা দে।
এই নিন বাবু টাকা।
একে মেরে কোনো লাভ নেই, এ তো আর কোনো অন্যায় করেনি। আচ্ছা, তোকে আজ মারলাম না, বাচ্চা বলে ছেড়ে দিলাম, কিন্তু মনিরকে সহজে আমি ছাড়ছি না, সহজ ছাড়ছি না।
মুনির ভাই সত্যি ডাকাত হয়েছে, ডাকাতি করে 5 লক্ষ টাকা নিয়েছে। মা যদি শুনে মুনির ভাই জেল থেকে পালিয়ে এসে ডাকাত হয়েছে, তাহলে মা যে আত্মহত্যা করবে। তার চেয়ে মুনির ভাইয়ের কথা মাকে বলবো না, আমি ভিক্ষে করে ঔষধ নিয়ে যাব। আমাকে কিছু সাহায্য করুন বাবু, ভাইয়ের ঔষধ কিনতে আমাকে কিছু সাহায্য করুন বাবু, আমাকে কিছু ভিক্ষে দিন বাবু। হাত পেতেছি সবার কাছে, গরিব দয়া চাই, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া চাই গো বাবু, গরিব দয়া।
বাগান দেখতে খুব সুন্দর লাগছে, ফুলও ফুটেছে অনেক। ফুল দেখে আমার মনে হচ্ছে আমি যেন বেহেশতের ফুল বাগিচায় প্রবেশ করেছি।
আচ্ছা ভাই, এইখানে করিম মাস্টারের বাড়ি ছিল না?
জি হ্যাঁ, কিন্তু আপনি কাকে চান?
আমি একটু আসাদের সঙ্গে দেখা করতে চাই।
ও, আসাদের সঙ্গে আপনার কি সম্পর্ক?
আমরা বিশ্ববিদ্যালয়ে একসঙ্গে লেখাপড়া করেছি।
আসাদ বুঝি আপনাকে খুব ভালোবাসে না?
জি হ্যাঁ।
আসাদ একটা পথের ভিখারি, মরণ পথের যাত্রী, তাকে তুমি ভালোবাসো? কি সুন্দর তোমার রূপ যৌবন, হরিণের মতো চাহনি, টানা টানা চোখ, লম্বা লম্বা চুল। তার চেয়ে তুমি আমার সঙ্গে চলো। আমি কোটিপতি এনায়েত খায়ের একমাত্র ছেলে, আমি তোমাকে রাজরানী করে রাখবো।
চুপ কর লম্পট।
লম্পটি, শুধু লম্পটি দেখেছ, কিন্তু তার আসল রূপ দেখনি। বাঘের সামনে ছাগলের আগমন, বাঘ তাকে ভোগ না করে ছাড়বে ভেবেছ?
না না, তুমি আমার সর্বনাশ করো না। তুমি যে আমার ভাই আর আমি তোমার বোন।
বোন।